আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি আপনাদের এমএমসি টেল এই অ্যাপসটি নিয়ে যাবতীয় সব কিছু আলোচনা করব। আপনারা যারা ইতিমধ্যে আমাদের থেকে আইটেল মোবাইল ডায়ালারটি ইউজ করছেন তারা অবশ্যই জানেন এটি কীভাবে ইউজ করে এবং এটি কীভাবে ওপেন করে। যারা এমএমসি টেল অ্যাপসটি ওপেন করতে জানেন না, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটি। তো এখন আমি আপনাদের এমএমসি টেল অ্যাপসটিতে ডাইরেক্ট নিয়ে আসলাম। এমএমসি টেল অ্যাপসটিতে ক্লিক করার পর এখানে দেখেন আমি সব কিছু অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করে দেওয়ার পর এখানে আমার ইউজার নেমটি এখন দিব। যে ইউজার নেমটি আপনারা আমাদের থেকে কিনে নেবেন সেই ইউজার নেমটি এখানে দিবেন। দেওয়ার পর তারপর এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আপনি কিন্তু এখানে কোনো স্পেস রাখবেন, অর্থাৎ এখানে কোনো ফাঁকা বা কোনো খালি জায়গা রেখে এখানে লিখবেন না। আমি যেভাবে দিচ্ছি সেভাবে লিখে নেবেন এবং সবগুলো ওয়ার্ড আপনারা কিপিট স্মল লেটার ইউজ করবেন, অর্থাৎ ছোটো হাতের অক্ষর দিয়ে লিখবেন। তারপর এখানে আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়ার পর আমি সেভ করে নিলাম। সেভে দেওয়ার পর দেখুন এখানে আমার এটি লগ ইন হয়ে গেছে। এখন ডবল এইট দিয়ে যেহেতু আমি কল দিব বাংলাদেশে, তো আপনারা যারা বাংলাদেশে কল দেবেন তারা ডবল এইট দিয়ে কল দিবেন। ডবল এইট দিয়ে কল দেওয়ার পর দেখেন এখানে কী বলছে,
Have twenty thousand minutes.
এখানে টোয়েন্টি থাউজেন্ড মিনিট দেখাচ্ছে। এখন যদি আমি নাইন ওয়ান দিয়ে কল দিই, নাইন ওয়ান দিয়ে কল দেওয়ার পর sorry zero zero nine one দিয়ে ইন্ডিয়ান যারা আছে তারা জিরো জিরো নাইন ওয়ান দিয়ে কল দিবেন। এতে লাইনটি খুবই স্পষ্ট এবং হান্ড্রেড পারসেন্ট ভয়েস কোয়ালিটির আপনারা কথা বলতে পারবেন।
You have sixty-four thousand minutes.
India এবং বাংলাদেশে আপনারা খুবই সুন্দর একটি অফার পাচ্ছেন আমাদের থেকে। তো আপনারা যারা ইতিমধ্যে আমাদের লাইনটি ইউজ করছেন তারা অবশ্যই এইভাবে আপনাদের ক্লায়েন্টদের অ্যাকাউন্টগুলো খুলে দিবেন এবং খুব সুন্দরভাবে তা আপনারা বুঝিয়ে দিতে পারবেন। তো ইতিমধ্যে যারা আমাদের লাইনটি ইউজ করছে আইটেল মোবাইল ডায়ালার, তারা অবশ্যই এটি ইউজ করে দেখতে পারেন। এটিও হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি ফুল এবং আমাদের কাছে silver dial, itel mobile dialer এবং নিউটেল ডায়ালার, এমসিটেল ডায়ালার সকল ধরনের অ্যাপস অ্যাভেলেবেল আছে। তো আমরা খুবই কম খরচে এই লাইনটি আপনাদের দিয়ে থাকি। তো আশা করি সবাই আমাদের এই লাইনটি আমাদের সাথে আমাদের থেকে নেওয়ার জন্য আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বারটি স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের থেকে খুব কম টাকায় এই লাইনটি নিতে পারবেন এবং আপনারা অবশ্যই খুব ভালো একটি মিনিট বোনাস পাবেন।